আচম্বিতে পাশের ঘরে একটা শব্দ হলো, কে যেন কি একটা মাটির উপরে ফেলে দিলে। আমরা দুজনেই চমকে দাঁড়িয়ে উঠলাম। তারপর দ্রুত পদে পাশের ঘরে ছুটতে গেলাম। গিয়ে তো আমরা অবাক, ঘরের মাঝখানে একটা বেড়াল দাঁড়িয়ে আছে। আমি হাস্যমুখে গর্জন করে বললুম, তবে রে দুরাত্মা পিশাচ, এমন করে আমাদের ভয় দেখানো, দাঁড়াতো। বেড়ালটা প্রকাণ্ড এক লাফ মেরে জানলার পথে অদৃশ্য হয়ে গেল। কিন্তু তার কয়েক সেকেন্ড পরেই বাগানের ভিতর থেকে একটা বেড়ালের অত্যন্ত তীক্ষ্ণ ও অস্বাভাবিক আর্তনাদ জেগে উঠল। মাত্র একবার, তারপরে সব চুপ। আমি আশ্চর্য হয়ে বললাম, বাগানে গিয়ে বেড়ালটা এমন চেঁচিয়ে উঠল কেন? কুমার দরজার দিকে এগোতে এগোতে বলল, দাঁড়াও দাঁড়াও, আমি দেখে আসছি। খবরদার, যা দেখবার কাল সকালে দেখলেই চলবে। মনে রেখো, রাত্রেও বাগান নিরাপদ নয়। কুমার বললে, কি বিমল, তুমি কি ভয় পেলে নাকি? না ভাই, একে ভয় বলো না, এ হচ্ছে সাবধানতা। সকালে আগে বাগানটা দেখি, তারপর না হয় ওখানে যাব। রামময়বাবুর বাগান সাধারণত লোকের কাছে বিশেষ উল্লেখযোগ্য বলে মনে হবে না, কারণ সকলে যেসব বিখ্যাত ফুল গাছকে আদর করে তাদের কোনোটি এখানে নেই। কিন্তু সেখানে যেসব গাছগাছড়া রয়েছে তার অনেকেরই পরিচয় আমরা জানি না। ফান, পাতাবাহার, ঝাউ, ক্যাকটাস, পাম জাতীয় এমন অনেক গাছ সেখানে রয়েছে, বাংলাদেশে যাদের দেখা মেলে না। একদিকে রয়েছে অনেক রকম অর্কিড। আমি বললাম, কুমার, তোমার আমারও তো বাগানের শখ আছে, কিন্তু এরকম অর্কিড কখনো দেখেছো কি? কুমার বললে, না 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 না, এগুলো বোধ হয় ভারতবর্ষের অর্কিড নয়। কুমার কিছু দূর এগিয়ে গিয়ে বলে উঠল, বিমল, শিগগির এদিকে এসো। কয়েক পথ অগ্রসর হয়ে স্তম্ভিত নেত্রে দেখলুম কালকের সেই বেড়ালটার মৃতদেহ সেখানে আড়ষ্ট হয়ে পড়ে রয়েছে। তারপর ধীরে ধীরে বললুম, তাহলে কাল আমরা এই বিড়ালটারই মরণের কান্না শুনেছি। কে কে বধ করলে? কোন অজানা বিভীষিকা এই বাগানে বাস করে? আজ রাত্রে বুঝবার চেষ্টা করতেই হবে। 9 ভোল্টেজ ব্যাটারির একটা কড়া পাওয়ারের টর্চ আর দুটো বন্দুক নিয়ে আমি আর কুমার সন্ধ্যার পর বাগানে এসে বসলুম। বাড়িওয়ালা সত্য কথাই বলেছিল, সন্ধ্যার পরে ভয়ে কেউ আর এদিকে আসে না, কারণ 2 ঘন্টা অপেক্ষা করবার পরেও আশপাশ থেকে কোনো মানুষেরই সাড়া পাওয়া গেল না। মনে হলো এ যেন সৃষ্টি ছাড়া ঠাঁই, কেবল অভিশপ্তরাই এখানে বাস করতে পারে। দু তিনটে পেঁচা ও বাদুর শূন্যকে শব্দিত করে কোথায় উড়ে গেল। আমরা দুজনেই তাদের উড়ন্ত দেহের দিকে মুখ তুলে দেখলুম।
কুমার, একটা চমৎকার মিষ্টি গন্ধ পাচ্ছ কি? পাচ্ছি, কিন্তু এ বাগানে সকালে কোনো ফুল তো দেখিনি। হয়তো এ ফুল রাত্রে ফোটে। আমার যেন মনে হচ্ছে সুগন্ধ আসছে ওই দিকটা থেকে। আচ্ছা আচ্ছা, আমি দেখে আসছি। এই বলে কুমার উঠে পড়ল। দেখলুম কুমার গন্ধ অনুসরণ করে কয়েক ফুট দূরত্বে এগিয়ে গেল। কিছুক্ষণ পর কুমারের অস্বাভাবিক আর্তনাদ শোনা গেল। মরে গেলুম, বাঁচাও বাঁচাও বিমল, বাঁচাও! ছুটতে গেলাম সেখানে। অদ্ভুত দৃশ্য দেখে আমার চোখটা ধাঁধিয়ে গেল সাথে সাথে। সে অর্কিড ফুলের গাছ আমার চোখের সামনে বিশাল আকার ধারণ করেছে। আয়তনে সে গাছ এক দৈত্যের সমান হয়ে উঠেছে। তার শাখা প্রশাখাগুলো হাওয়ার বেগে দুলছে বিশাল দৈত্যের ন্যায়। উদ্ভিদের এরম চরম রূপ আমি জন্মাবধি দেখিনি। এতক্ষণে কুমারকে সে গাছ আষ্টে পৃষ্ঠে বেঁধে ফেলেছে চারদিক দিয়ে। বাঁচাও বিমল, বাঁচাও বাঁচাও, মেরে ফেললে, মেরে ফেললে, বাঁচাও! কুমার যত ছটফট করছে গাছটা তত যেন তার দেহকে জড়িয়ে ধরছে। মন শক্ত করে কুমারকে বললাম, আতঙ্কিত হও না কুমার, আমি দেখছি, আমি দেখছি কি করা যায়। তখনই তখনই রিভলভারটা তুলে অর্কিড গাছটার দিকে লক্ষ্য করে উপরে উপরে দুইবার গুলি বৃষ্টি করলুম। 1, 2, 3, 4। তারপর মাটি থেকে কুমারের বন্দুকটা নিয়ে আরো দুবার ছোড়বার পরে রক্তমুখ ফুল শুদ্ধ অর্কিড গাছটা দুখানা হয়ে ভেঙে পড়ল আমার চোখের সামনে। ওহ, সে কি বিভৎস অভিজ্ঞতা! কুমার তখন অজ্ঞান হয়ে গেছে। তার সারা দেহ জড়িয়ে অনেকগুলো লম্বা লম্বা শুঁয়াবার দ্বারা থরথর করে কাঁপছে। আমি তাড়াতাড়ি ছুরি বার করে সেগুলো কাটতে বসলুম। সকালবেলায় কুমারের জ্ঞান হয়েছে, কিন্তু তার সর্বাঙ্গ তখনও ফোড়ার মতো টাটিয়ে রয়েছে। পাশে দাঁড়িয়ে বললাম, আসল ব্যাপারটা এইবার বোঝা গেল। কিতাবে পড়েছিলাম দক্ষিণ আমেরিকা ও আরো কোনো কোনো দেশে এমন কোনো কোনো জাতের অর্কিড পাওয়া যায় যারা জীবজন্তুর রক্ত শোষণ করতে পারে। উদ্ভিদশাস্ত্রে পণ্ডিত রামময়বাবু ওই রকম এক মারাত্মক অর্কিড এনে এখানে পালন করছিলেন। দিনে সে নিরাপদ ছিল বটে, কিন্তু রাত্রে তার ফুলের গন্ধ জাগার সঙ্গে সঙ্গেই সে রক্তপান করতে চাইত। তখন গন্ধ ছড়িয়ে নানা জীবজন্তুকে কাছে আকর্ষণ করে এই রক্তপিশাচ অর্কিড অক্টোপাসের মতো শুয়া দিয়ে তাদের আক্রমণ করত।